সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা রান্না ছাড়া আজকে মেহেন্দি ডিপ কালার করার tips and tricks, এই সিক্রেট রেসিপিটি আজকে শেয়ার করছি। এরকমভাবে mehndi কালার তৈরি করলে কিন্তু নখের মধ্যে, আমার নখগুলো দেখে বুঝতে পারছেন কতটা ডিপ হয়েছে। এখানে কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু তৈরি করে নিয়েছি। এর জন্য প্রথমে মেহেন্দি পাতা নিয়েছি। এখানে গাছের মধ্যে মেহেন্দি পাতাগুলো উঠিয়ে এনে এরকমভাবে যে মোটা ডালটা আছে সেই ডালটা পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তাহলে এটা মিক্সিং জারে পিষতে সুবিধা হয় পাতাগুলো থাকলে। এখন এরকম মিক্সিং জারের মধ্যে পিষে নিয়েছি, একেবারে ফাইনভাবে পিষা হয়েছে। চাইলে আপনারা এখানে শিলপাটায় পিষে নিতে পারেন। এখন এখানে যে সিক্রেট টিপসটি আছে সেটা হচ্ছে এখানে খাওয়ার চুন, আমরা যে পান দিয়ে চুন খাই সেই চুন এখানে নিয়েছি। চুনটা একটু শক্ত হয়ে গেছে বলে আমি ভিজিয়ে রেখেছি। এটা চুন মাঝে মাঝে ব্যবহার করা হয়, প্যাকেটের মধ্যে ছিল তাই বলে একটু শক্ত হয়ে গেছে, এটা ভিজিয়ে রেখেছি। মোটামুটি আমার দুই থেকে তিন ঘন্টা হয়ে গেছে। এখন এখানে নিয়েছি একটা সাবান, যে সাবানটা শেষ হয়ে গেছে সে লাস্ট মুহূর্তে সাবানটা এটা নিয়েছি। এখানে যে কোনো সাবান গ্রেড করে এরকম দিতে পারেন, কাপড় কাচা সাবান কিংবা লাইফবয় সাবান হলে সব থেকে বেটার। এরকমভাবে এখন সাবানটা ভালোভাবে চুনের সঙ্গে মিশিয়ে নেব। মুছে নিয়ে আঙুলটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে শুকিয়ে নিতে হবে। তারপরে এই মিক্স উপকরণটি লাগিয়ে দেব। এখানে চামড়ার মধ্যে কিন্তু দেব না, চামড়ার মধ্যে দিলে চুন অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে হালকা করে নখের মধ্যে এরকম পাতলা করে লাগিয়ে দেব, বেশি মোটা করে লাগানোর প্রয়োজন নেই। এখানে জাস্ট পাঁচ মিনিট এটা লাগিয়ে রাখলে চুনটা শুকিয়ে গেলে এটা ধুয়ে ফেলে দিতে হবে কিংবা মুছে নিতে পারেন। আমি এটা ধুয়ে ফেলেছি, এটা ধুয়ে ফেলে নখটা একেবারে শুকিয়ে নিয়েছি। এখন যে মেহেন্দিটা আমি বেটে রেখেছিলাম, এখানে আমি চা পাতা এক্সট্রা অন্য কোনো আর কেমিক্যাল ব্যবহার করিনি, জাস্ট এখানে মেহেন্দি পাতাটা বেটে নিয়ে এখন নখের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। এখানে ভালোভাবে একটু চেপে চেপে লাগাতে হবে যাতে গ্যাপ কোনো না থাকে। গ্যাপ থাকলে কিন্তু এখানে ফাঁকা হয়ে থাকে, তখন ভালো লাগে না, তাই একটু চেপে চেপে এরকমভাবে লাগিয়ে নিতে হবে। সবগুলো নখের মধ্যে এরকমভাবে একটু চেপে চেপে লাগিয়ে নেব। এক হাতে হয়ে গেলে অপর সাইডে অপর হাতে এরকমভাবে লাগিয়ে নিতে পারেন। আমি একটা হাতে একেবারে করে পরে এটা আবার অন্য হাতে একই রকমভাবে চুনগুলো লাগিয়ে মেহেন্দিটা দিয়ে দেব। এরকমভাবে দুই ঘন্টা হয়ে গেছে, শুকিয়ে গেছে মেহেন্দিটা। এখন উঠে এটা এখন হাতে যে কোনো সরিষার তেল কিংবা অলিভ অয়েল যে কোনো কিছু এখানে তেল ব্যবহার করতে পারেন। তেল লাগিয়ে নিয়ে এটা ধুয়ে ফেললাম। দেখে মনে হচ্ছে কতটা গ্লেজি হয়েছে, মেহেন্দির নখের যে কালারটা কতটা ডিপ হয়েছে, মনে হচ্ছে কোনো কেমিক্যাল ছাড়াই কেমিক্যাল দিয়ে এটা মেহেন্দিটা তৈরি করা হয়েছে, কিন্তু এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এরকমভাবে আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন।
এখানে ডান হাতে বেশিক্ষণ আমি মেহেন্দিটা রাখতে পারিনি, তাই এখানে ডিপ কালার হয়নি। এখানে মোটামুটি দুই ঘন্টা রাখলে কিন্তু mehndi কালারটা বেশ সুন্দর আসে। এখানে মাস ছয়েক মতো মেহেন্দিটা এরকমভাবে নখের মধ্যে থেকে যায়। এরকম এখানে নেল পালিশ ছাড়াই কিন্তু খুব সহজে আমাদের তৈরি হয়ে গেছে mehndi ডিপ কালার রেসিপি। আমার সিক্রেট টিপসটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সহজে নোটিফিকেশানে পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ।